লাগে ফায়ার ব্রিগেড কি করবে? স্মোক তো নেভাতে পারে না, আর তার উপরে যদি এত গ্যাস সিলিন্ডার বাস্ট করে তাহলে তো পুরো এখানে পঞ্চাশ হাজার লোক মরে যাবে। आग लेके मत खेलो, आग जलाना बहुत सीधा है, लेकिन निभाएगा कौन? নিজেদের বাঁচান, অপরকেও বাঁচতে দিন।
আগুন নিয়ে খেলবেন না। দিঘা থেকে ফিরেই বড়বাজারে গিয়ে কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আগুন নিয়ে খেলবেন না, কথা না শুনলে পুরসভা, দমকল, পুলিশ ব্যবস্থা নেবে। দিঘা থেকে ফিরেই বৃহস্পতিবার বড়বাজারে অগ্নিকাণ্ডে ঘটনাস্থল পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে গিয়ে কথা বলেন তিনি। তিনি বলেন, আপৎকালীন ব্যবস্থা যারা রাখে না তারা ক্ষমার অযোগ্য। বারবার বলা সত্ত্বেও অনেকে শুনছেন না। পুরসভা বলা সত্ত্বেও ক্ষতিগ্রস্ত বাড়ি ছাড়ছেন না। বিপজ্জনক বাড়ি নিয়ে তিনি বলেন, জীবন আগে। যে বাড়িগুলো বিপজ্জনক তাদের মালিকদের সঙ্গে কথা বলা হবে, প্রয়োজনে তাদের সরিয়ে মেরামতির কাজ করা হবে।
আমি পুলিশকে, কর্পোরেশনকে এবং ফায়ার ব্রিগেডকে বলবো একটা মিটিং করে কিছুদিনের জন্য শিফট করে যদি বাড়িগুলো ওরা নিজেরাও যদি নতুন করে তৈরি করে, আর যেটা ডিসপিউট আছে, ডিসপিউট আছে বলে বাড়ি তৈরি হবে না এটা হয় না। যেহেতু তার safety and security is a matter, আমার মনে হয় এটা বসে কথা বলো। মালিক পক্ষ যদি ওরা করে কি একজন তিনজনকে বিক্রি করে, কোর্টেরও নানা রকম ব্যাপার থাকে, কিন্তু আমি আশা করি মানুষের জীবনের স্বার্থে এটা সব কিছুর ঊর্ধ্বে উঠে কিছুদিনের জন্য শিফট করে যারা ফিজিক্যালি প্রেজেন্স আছে, যারা ধরো এখন বাড়িতে আছে, তাদেরকে কাউন্ট করে তাদের তারা যেন যোগ্য জায়গা পায়, সেটা দরকার হলে নিজেরা তৈরি করুক ভালো করে, অসুবিধা তো কিছু নেই। আমরা তো বলছি যে কাউকে ছেড়ে দিতে হবে।
মমতা ব্যানার্জি জানান, আগুনে মৃত্যু হয়নি, মৃত্যু হয়েছে ধোঁয়ায়। ধোঁয়া বেরোনোর সব পথই বন্ধ করে দেওয়া হয়েছিল। বড়বাজারের হোটেল সিল করে দেওয়া হবে বলে জানান তিনি।
हम एक कमेटी बनाने जा रहा है जो इसका पूरा इन्वेस्टिगेट करेगा। ये घर ये तो अभी सील हो जाएगा। जैसा भी ऐसा जायगा है जिसको फायर फाइटिंग सिस्टम नहीं है, पाइप है पानी नहीं है। जब फायर ब्रिगेड कोशिश किया, होटल का रूम लॉक था, वो किसी में भी नहीं तोड़ा सकता। फायर में नहीं मौत हुआ, लेकिन मौत हुआ स्मोक से। स्मोक निकालने के लिए जो बंदोबस्त करना चाहिए वो नहीं था।
फायर जो काम करना चाहिए था, आप होटल पे बिजनेस कर रहे हो तो आपका होटल में जो आ रहा है इसको सेफ्टी आपको देखना नहीं है? इसको तो देखना है। बिजनेस तो अभी होता है जब जो आपको अतिथि मेहमान आते हैं, गेस्ट आते हैं, उसको भी देखभाल करना आपका काम होता है।
পাশাপাশি তিনি জানান, বড়বাজারের অগ্নিকাণ্ডে পৃথক তদন্ত করবে পুরসভা। তিনি বলেন, রাতে আগুন লাগার খবর পেয়েছিলাম, সারা রাত নজর রেখেছিলাম। এলাকায় অনেক বিল্ডিংয়ের অবস্থাই খারাপ, অনেক বিল্ডিংয়ের অগ্নি নিবারণ ব্যবস্থা নেই।
और इसमें एक ही स्टीयर केस था, সিঁড়িতে কেউ নামতে পারেনি, দুজন সিঁড়িতে নামতে গিয়ে সিঁড়িতে ট্র্যাপ হয়ে মারা গেছে। তাও তো আমি ফায়ার ব্রিগেড এবং পুলিশকে ওখান থেকে কন্ট্যাক্ট করে করে আমরা ল্যাডার দিয়ে পাশের বাড়ির সাহায্য নিয়ে আমরা প্রায় নাইনটি পার্সেন্টকে সেভ করেছি লাইফ, নব্বই জনে, নব্বই জনকে লাইফ সেভ কিয়া है।
এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে রয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু, কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মাও। এই হোটেলের আশপাশে বেশ কিছু বাড়ির অবস্থা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। আশপাশের বাড়িগুলির পরিস্থিতি নিয়ে মন্তব্য করার সময় মুখ্যমন্ত্রী জানান, অনেক বাড়িতে দশটি করে পরিবার থাকেন, তাদের সকলকে বসে আলোচনার জন্য অনুরোধ করেন তিনি।
লাগে ফায়ার ব্রিগেড কি করবে, স্মোক তো নেভাতে পারে না, আর তারপরে যদি এত গ্যাস সিলিন্ডার বাস্ট করে তাহলে তো পুরো এখানে পঞ্চাশ হাজার লোক মরে যাবে।
ম্যাডাম আজকে
এত ম্যাডাম,
না, আমি যেটা বলেছি, কলকাতার mayor, Kolkata police commissioner, fire brigade এক্ষুনি এখানে বসবে, ওদের ডাকবে, এমার্জেন্সি মিটিং করবে, ওই রেস্টুরেন্ট ছাদ বন্ধ করা হবে না, আর
আর
ম্যাডাম আপনি
এখানে এসব হবে না, এখানে এসব।
ম্যাডাম এত এত গ্যাস সিলিন্ডার, একেবারে তো ভয়ঙ্কর অবস্থা এখানে। আপনি আচমকা ভিজিটে আচমকা ভিজিটে এলেন বলে
আমি তো নিজে খোলালাম।
ম্যাডাম আপনি হঠাৎ এলেন বলেই এটা জানতে পারা গেল, না হলে তো।
হ্যাঁ জানতে পারা গেল এটা ম্যাডাম।
আরে আমি কোনো একজনের থেকে শুনেছিলাম কিছুদিন আগে, সে রেস্টুরেন্টে এসেছিল, এসে আমায় বলেছিল ইমিডিয়েট টেক কেয়ার করো, কারণ আমরা চার পাঁচ হাজার লোক আছে, একটা কোনো ইনসিডেন্ট হলে কেউ নামতে পারবে না, একটা ছোট্ট স্টেয়ার আর দুটো লিফটে, লিফটের লোকে যাতায়াত করে ওপরে ওঠে, তারা তো জানে না যে আগুন লেগে গেলে লিফটে নামা যায় না, যাতায়াত করা যায় না।
দিদি কি ব্যবস্থা নেবেন দিদি, কি ব্যবস্থা?
আপাতত কি এটা সিল করে দেওয়া হলো? আপাতত কি এটা সিল করে দেওয়া হলো?
এগুলো ব্যবস্থা মিটিং করে নিচ্ছে, আমি দেখে গেলাম, আমি তোমাদের দেখিয়ে দিয়ে গেলাম। এবার এরা মিটিংয়ে বসবে এখন, কলকাতা পুলিশ, ফায়ার ব্রিগেড আর কলকাতা কর্পোরেশনের mayor, fire brigade minister, Kolkata police commissioner সব এক্ষুনি বসবে, ওদের ডাকবে, ডেকে মিটিং করবে, কোনো সিদ্ধান্ত নেবে না।
ম্যাম আর কোথাও যাবেন আর?
আমি এটার খবর আমার কাছে ছিল বলে পাক্কা আমি দেখে গেলাম।
আর কোথাও যাবেন ম্যাম?